কি যে লাগতেছে আমাকে আমি জানি না। গাইজ আমি তো রেডি। আজকে আমাদের আইবুড়োভাত, ফার্স্ট আইবুড়োভাত। কেমন লাগছে?
কি কেমন লাগছে?
আমার সাথে ফার্স্ট আইবুড়োভাত, সব কিছুতেই কেমন লাগছে বলো বলো।
অসাধারণ, দেখতে অসাধারণ, ফিলিংস অসাধারণ।
আমরা পরেছি ব্লু অ্যান্ড ব্লু, পুরো সাউথ সাউথ ভাইব দিচ্ছে না। এবার আমরা বেরোবো। আমাদের সৃজিতা আর সৌরিশ আইবুড়োভাত দিচ্ছে, খুব প্রিয় মানুষ দুজনেই। তো দেখি ওরা কি করছে আমাদের জন্য। আর এগুলো মনে থাকে।
সো গাইস, ফাইনালি আমরা বেরোচ্ছি গন্তব্যস্থলের উদ্দেশ্যে। তো পৌঁছতেই দেখি যে সৃজিতা আর সৌরিশ আমাদের জন্য একদম দাঁড়িয়ে ছিল সামনেই।
ঠিক আছে, যা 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 যা।
তো ভীষণ ভালো লাগছিল ওদের এই ওয়ার্ম welcome.
হ্যাঁ, যেটা ইচ্ছে।
তো দেখতেই পাচ্ছ সৃজিতা থেকে সবসময় আমি ভীষণ পজিটিভ ভাইব পাই, তো ওর দেওয়া আইবুড়ো ভাত পেয়ে আমি ভীষণ খুশি।
আসো আসো।
Let's go.
তুমি, আরে ঠিক আছে।
আমরাও যেমন ব্লু ব্লু ম্যাচ করেছিলাম, তেমন সৃজিতারাও কিন্তু গ্রিন গ্রিন ম্যাচ করেছিল। তো আমি ভীষণ এক্সাইটেড ছিলাম অ্যাকচুয়ালিতে, কারণ আইবুড়ো ভাত সিঙ্গেল খাওয়া তো আলাদাই, কিন্তু ওর সাথে খাচ্ছি এটা একটা আলাদা মজা হবে, এই জন্য আমি ভীষণ আগের থেকেই এক্সাইটেড হয়েছিলাম।
হ্যাঁ,
তো ওকে আমি বলতাম এই মাছরাঙা নিয়ে আসবো ওকে দেখাতে। তো ফাইনালি ওর এইভাবেই যে আসা হবে ও জানতো না, অনেকদিন আগের প্ল্যান ছিল এটা আমাদের।
না গো, ঠিকঠাক ভালো লাগছে।
আসো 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 আসো।
এই দিন দেখলাম মাছরাঙাতে বেশ ভালোই ভিড়, আমি এর আগে যতদিন এসেছি তার থেকে বেশি ভিড় ছিল। তো আমাদের ভীষণ মজা লাগছিল, চারজনে আমরা একসাথে একটা কোম্পানি হয়ে বসেছি। মাছরাঙার অ্যাম্বিয়েন্স আমার আগাগোড়াই ভীষণ ভাল লাগে। মাছরাঙাতে একটা বাঙালি বাঙালি ব্যাপার আছে। তো প্রথমেই ঘোল দিয়ে আমাদের শুরু হলো আইবুড়ো ভাত। তো তখনও অবধি কিন্তু ডেকোরেশন হয়নি, সীতা বলছিল যে ওরা পরে করবে।
তারপর একটা কি দিয়ে যাচ্ছে।
তো দেখতেই পেলে আমরা আমাদের জায়গা ছেড়ে দিয়েছি। আর এইখানে দেখো দুইজনে পুরো খাটাখাটনি শুরু করে দিয়েছে একসাথে।
তো ওরা ওদিকে খাটাখাটনি করে একসাথে ছিল, আর এদিকে আমরা দুইজনে ঘুরে বেড়াচ্ছিলাম, কারণ এখন আমাদের আর কোনো কাজ নেই, আমরা খালি এদিক ওইদিক ঘুরে বেড়াচ্ছি, অ্যাম্বিয়েন্স দেখছি। তো ওকেও বললাম আমাকে কয়েকটা ছবি তুলে দিতে, তো ও আমার ছবি তুলছিল, আমিও ছবি তুলছিলাম। এই চলছিল আমাদের কাজ, আর এইদিকে ওরা কাজ করে করে পাগল হয়ে যাচ্ছে। সৃজিতা আর সৌরিশ তো পুরো দারুণ সুন্দর করে সাজাচ্ছিল, তো দেখেও ভাল লাগছিল দুইজনের এই একসাথে কাজ করা দেখে। তো আমরা ওই সেই ভিউটা নিচ্ছিলাম। যতই হোক ফার্স্ট আইবুড়ো ভাতের কিন্তু স্মৃতি অনেক থাকে। তো এইখানে আমি এত খাবার দেখেই প্রথমেই টেনশনে পড়ে গেছিলাম যে এগুলো আমি শেষ করব কিভাবে। কিছুই বলতে গেলে ওরা বাদ রাখেনি, মানে লুচি, পায়েস, পোলাও, ভাত, মানে কোথা থেকে শুরু করব গাইজ, মানে দেখো। আর এত সুন্দর সাজিয়েছে ওরা, একদম গাঁদা ফুল দিয়ে জি, একদিকে এম, এভাবে করে আমাদের নামের ফার্স্ট লেটার দিয়ে লিখে রেখেছে। তো দেখতেই পাচ্ছ। তোমাদের জন্য আবার এই ক্লিপটা দেখাচ্ছি যখন খাবারটা আনা হয়েছিল। তো কত কিছু আছে জাস্ট দেখো, মানে অমায়িক অমায়িক, মানে কোন দিক দিয়ে শুরু করব এটাই খালি মাথায় ঢুকছিল না। 5 রকম মিষ্টিও ছিল, 5 রকম ভাজাও ছিল, সব কিছুই ছিল। মাটন ছিল এখানে, ফিশ ছিল। ফিশ যদিও গৌতম খুব একটা ভালো খেতে পারে না, তো সেটা আমি জানি যে আমাকেই হয়তো ঠুসতে হবে। আর খাবারগুলোর কথা কি বলবো, খাবারগুলো ছিল ভীষণই ইয়ামি। আর মাছরাঙার খাবার সবসময় বেশ ভালোই হয় এখন অবধি যা খেয়েছি। আর এখানে আমাদের পায়েস খাইয়ে দিচ্ছে সৌরিশ আর সৃজিতা। এখানকার পায়েসটাও বেশ টেস্টি ছিল। আর কথা না বলে আমরা পুরো খাওয়া শুরু করে দিয়েছি, দেখতেই পাচ্ছ। সত্যি সৃজিতা সৌরিশ আমাদের জন্য এত কিছু করেছে, দেখেই ভীষণ ভালো লাগছে। সাথে ওরা গিফট দিয়েছিল, তো গৌতম গৌতমেরটা পরে দেখলো, আমারও এরকম একটা জামা আছে এই কালারেরই, যেটাও আমাকে দিয়েছে। এরপরে মা মিষ্টি দিয়ে দিল গৌতমকে। এরপর গৌতমের বাড়ি ফেরার পালা। সাথে করে আমরা একটু লাস্টে সবাই মিলে তারাবাতি জ্বালিয়ে নিলাম, কারণ এই সময়টা দিওয়ালির সময় ছিল। সো আমাদের আইবুড়ো ভাত বেশ ভালোই কেটেছে। আমাদের এই চারজনের জড়িটা তোমাদের কেমন লাগে বলো। আমরা তো ভীষণ আমাদের কোম্পানিতে থেকে মজা পাই, আর আমরা চাই আমাদের এই বন্ডিং চিরদিন একই রকম থাকুক। Thank you Srijita and Sourish for the lovely treat.